আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। ঈদ পরবর্তী আপনাদের জন্য খুবই সুন্দর প্রিমিয়াম একটা হিট কালেকশন নিয়ে আসলাম লাব্বাইক কালেকশন থেকে। এখানে একটা ডিজাইনে দুইটা কালার হবে। তো ফার্স্টেই আপনাদেরকে আমি হচ্ছে রেড কালারটা দিয়ে শুরু করবো। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। আর এটার ফ্রন্ট পার্টে খুবই সুন্দরভাবে কি রয়েছে, মিররের একটা ওয়ার্ক রয়েছে, চুন্ডি স্টাইলের ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। হাতার অংশের মধ্যে কি রয়েছে, মিররের একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো ড্রেস থাকবে। আর সালোয়ার প্লাস দোপাট্টা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, 100-এ 100% কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে। আর এটা যে দোপাট্টাটা রয়েছে, দোপাট্টাটা থাকবে হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা। যারা একটু কন্ট্রাস্টের মধ্যে প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন বেস্ট, তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো রয়েছে। পুরো ফুল দোপাট্টার মধ্যে কি রয়েছে, একটা স্টোনের একটা ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, একদম দেখার মতো কালেকশন রয়েছে। দুইটা কালার থাকবে, আমি দুইটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে। আর প্রাইসটা থাকবে একদম পাইকারি প্রাইস, যাদের শোরুম আছে সেল করবেন তাদের জন্যই কিন্তু এই প্রাইসটা দিয়ে দেবো, একদম পাইকারি প্রাইসে দিয়ে দেবো। লাব্বাইক কালেকশন সব থেকে বেস্ট এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, বেস্ট কালেকশন, খুবই সুন্দর রয়েছে। ব্যাক পার্টটা দেখেন, হাতাটা দেখেন, একদম দেখার মতো বেস্ট এবং রিজনেবল প্রাইসে আপনারা লাব্বাইক কালেকশন থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এগুলো রিটেল শোরুম অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে। আমরা লাব্বাইক কালেকশন থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা একদম পাইকারি প্রাইসে আপনারা এই সমস্ত কালেকশন কিংবা এই সমস্ত ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বেস্ট এবং রিজনেবল প্রাইসে। তো চোখ বন্ধ করে সবাই অর্ডার করে ফেলবেন। পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36 37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।